গার্মেন্টসে উৎসব বা অনুষ্ঠান আয়োজন করার পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ আছে। নিচে সেগুলো তুলে ধরা হলো। এন কর্মীদের মনোবল ও উৎসাহ বাড়ানো। উৎসব আয়োজন কর্মীদের মধ্যে আনন্দ, সম্প্রীতি ও উৎসাহ তৈরি করে। এতে করে তারা কাজের প্রতি আরো আগ্রহী হন। চার, সামাজিক বন্ধন শক্তিশালী করা। একই প্রতিষ্ঠানে কাজ করলেও অনেক কর্মীর মধ্যে পারস্পরিক যোগাযোগ থাকে না। উৎসবের মাধ্যমে তারা একে অপরের সঙ্গে মিশতে পারেন, যার ফলে একটা ভালো টিমওয়ার্ক গড়ে ওঠে। থ্রি, কোম্পানির ভাবমূর্তি উন্নয়ন। একটি প্রতিষ্ঠান যখন কর্মীদের জন্য ভালো কিছু করে, তখন তার সামাজিক ও কর্পোরেট ইমেজ ভালো হয়। এটি ভবিষ্যতে ভালো মানের কর্মী আকৃষ্ট করতেও সহায়তা করে। চার, সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষা। বিদ পহেলা বৈশাখ বা অন্য কোনো ধর্মীয় বা জাতীয় উৎসব আয়োজনের মাধ্যমে আমাদের সংস্কৃতি ও ঐতিহ্য ধরে রাখা যায়। পাঁচ, বিরতি ও মানসিক প্রশান্তি। সারা বছর কঠোর পরিশ্রমের মাঝে এমন উৎসব কর্মীদের মানসিক প্রশান্তি দেয় এবং কাজের ক্লান্তি কমায়। পহেলা বৈশাখ গার্মেন্টস শিল্পে একটি গুরুত্বপূর্ণ ও আনন্দঘন উৎসব হিসেবে পালন করা হয়। এই দিনে গার্মেন্টস কর্মীদের জন্য বিশেষ আয়োজন করা হয়, যা তাদের মনোবল বৃদ্ধি করে এবং একটি উৎসবমুখর পরিবেশ তৈরি করে। সাধারণত এ ধরনের আয়োজন দেখা যায়। বোনাস ও উপহার। অনেক গার্মেন্টস প্রতিষ্ঠান পহেলা বৈশাখ উপলক্ষে কর্মীদের জন্য বোনাস বা উপহার সামগ্রী, যেমন শাড়ি, পাঞ্জাবি, খাবার প্যাকেট ইত্যাদি দিয়ে থাকে। দু, সাংস্কৃতিক অনুষ্ঠান। গার্মেন্টস কারখানায় ছোট আকারে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এখানে গান, নৃত্য, কবিতা আবৃত্তি ইত্যাদি হয়। বিশেষ খাবার। কর্মীদের জন্য বিশেষ খাবারের আয়োজন করা হয়, এমন পান্তা ইলিশ, খিচুড়ি বা অন্য কোন ঐতিহ্যবাহী বাঙালি খাবার। যাবা কারখানা সাজানো। অনেক প্রতিষ্ঠানে বৈশাখী থিমে কারখানা সাজানো হয়। আলপনা, রঙিন ব্যানার, ফেস্টুন ও বাঙালি ঐতিহ্যবাহী পোশাক পরিধান করা হয়। ছুটির ব্যবস্থা। কিছু গার্মেন্টস পহেলা বৈশাখ উপলক্ষে অর্ধ ছুটি বা পূর্ণ ছুটি দেয়, তবে তা প্রতিষ্ঠানের নীতির ওপর নির্ভর করে।
এত সুন্দর সুন্দর। হ্যাঁ, ভিডিও করতে করতে যাই। আমাদের পহেলা বৈশাখের অনুষ্ঠান এত সুন্দর করে সাজাইছে।
কি?